আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ কিন্তু আমাদের এখানে যে নতুন নতুন রেডিমেড টু পিস এবং ওয়ান পিস এবং যে চিরন কাপড়ের যে টু পিসগুলো আজকে ঢুকেছে সেগুলো আজকে তোমাদের দেখাবো। যেহেতু আমরা প্রত্যেকদিন ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়া হয় এগুলো কিন্তু আমরা খুলে দেখাতে পারি না, কারণ অনেক মানে অ্যাভেলেবেল মাল, তো সব মাল খুলে দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় না। তাই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মালটা দেখতে পাচ্ছ এটা কিন্তু চিনন কাপড়ের, যেগুলো 4-5টা কালার আছে, যেগুলো প্রাইস অনলি 650 টাকা, 650। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু শর্ট আসছে, এটা কিন্তু চিনন কাপড়ের শীতের জন্য উইন্টার কালেকশন, যেগুলোর প্রাইস অনলি 380 টাকা। আর এটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার ওয়ান পিস, এটা চিনন কাপড়ের, যেটা প্রাইস অনলি 480। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু সবচেয়ে একেবারে হিজাবি বুকরা বলা হয়, হিজাবি বুকরাই বললেই চলে, একেবারে লম্বা গ্রাউন্ড, লম্বা গ্রাউন্ড, যেগুলো প্রাইস অনলি 600 টাকা। আর এই যে যেগুলো, এগুলো কিন্তু তোমার যে short two piece, short one piece, sorry short one piece টপসের মধ্যেই, যেগুলোর প্রাইস অনলি 300 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু মানে বাইরের একটা কালেকশন, এটা দাম বলতে হয় না, তারপর দাম বলে দিই, এটা প্রাইস অনলি 400 টাকা। আর এই যে চিননের মধ্যে, এটা কিন্তু জর্জেটও নয়, তারপরে চেরি কাপড়, এটা যে চিনন, চিনন হলো যে শীতের মধ্যে যে একটা শীত কালেকশন, মানে শীত যেন ভিতরে না ঢোকে, গায়ের ভিতরে যেন তোমাদের না ঢুকতে পারে, সেই রকম একটা কাপড়ই কিন্তু আপনার চায়নারা তৈরি করেছেন। একেবারে মোটাও না, একেবারে পাতলাও না, যেটার নাম হচ্ছে চিনন, যেটা প্রাইস অনলি 550 টাকা। আর এই জায়গাটা এটা কিন্তু সুতির ওয়ান পিস, এটা কিন্তু তোমার সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর, এটা খুললে তোমরা দেখলে পাগলে আমাদের দোকানে চলে আসবে, তাই আমরা খুলবো না, তোমাদের পাগলও বানাবো না, তাই এটা প্রাইস অনলি 450। এই যে দেখতে পাচ্ছ এগুলো বডি কিন্তু প্রত্যেকটা বডি কিন্তু 44, যেগুলো প্রাইস অনলি 400, অনলি 350 টাকা, অনলি 350। এগুলো কিন্তু অনলি প্রত্যেকটা কিন্তু অনলি 350 টাকা এগুলি। এই যে দেখতে পাচ্ছ অনলি 350 টাকা। আর এই যে দেখতো আরেকটা টু পিস বের হয়েছে, যেটা প্রাইস অনলি 400 টাকা। এটা কিন্তু গলার মধ্যে পুরোটাই আয়না দেওয়া আছে, খুব সুন্দর একটা ওয়ান পিস। কী বলবো আর, তোমরা যে দোকানে এসে দেখলে কিন্তু পাগল হয়ে যাবো, আমরা তোমরা পাগল বানাতে চাই না বলেই কিন্তু দেখাবো না, খুলে দেখাবো না। আর এই যে চিনন কাপড়, এটা কিন্তু চিনন, এটা কিন্তু লেস, গলার মধ্যে লেস প্লাস হলো যে নিচেও লেস আছে, এই যে নিচের অংশ লেস, যেটার প্রাইস অনলি 600 টাকা। আর এই যে এটা চিনন কাপড় ওয়ান পিস, হ্যাঁ চিনন কাপড় ওয়ান পিসগুলো যেগুলি প্রত্যেকের প্রাইস অনলি 460 টাকা, এগুলো প্রত্যেকের প্রাইস 460, 460। এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। তোমরা যারা আমাদের দোকানে আসতে চাও, নিয়মিত কাস্টমার, তারা অবশ্যই আমাদের দোকানে আসতে পারো। আর এই যে দেখো আরেকটা টু পিস, সুতির টু পিস, যেগুলো প্রাইস অনলি 300 টাকা, এগুলো প্রাইস অনলি 300 টাকা, পাতার প্রাইস 300 টাকা। আর কি বলবো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন মাল, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। এটা কিন্তু ডিজাইন একটা, এটা কিন্তু ডিজাইন একটা, এটা কিন্তু একটা স্বর্ণের পাথর আছে আর স্বর্ণের কয়েন আছে আমরা। আর এটা কিন্তু স্বর্ণের কয়েন না দিয়ে কিন্তু আমরা বেল দিয়েছি। এই যে এই বেলটা প্লাস্টিকের বেলটা কিন্তু তোমাদের দিয়ে দিই, যেটা প্রাইস অনলি 460 টাকা, প্রত্যেকটা 460 টাকা। আর এই যে এটা কিন্তু linen two piece, linen two piece, যেটার প্রাইস হলো প্রত্যেকটা প্রাইস অনলি 330 টাকা। এই যে কালার, এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটাই কালার দেখো, হ্যাঁ এগুলো 330 টাকা। হ্যাঁ এই যে এটাও, এটার প্রাইস অনলি 330 টাকা। হ্যাঁ এটার প্রাইস অনলি, এই যে দেখতে পাচ্ছ এগুলো প্রাইস অনলি 300 টাকা, এটার প্রাইস 300 টাকা, এটা 330, এটার প্রাইস মাত্র 300 টাকা। আজকে এই কালেকশনগুলি ঢুকেছে, ভবিষ্যতে আরও নতুন নতুন কালেকশনে তোমাদের সামনে হাজির হবো। সে ভালো সুস্থ থাকা, আল্লাহ হাফেজ।